ছেলেদের 18 বছর বয়স পূর্ণ হলে কাউরি কাউরি গার্লফ্রেন্ড থাকতে পারে, আবার কাউরি কাউরি না থাকতেও পারে। তারা লেখাপড়া করে। তো আমরা কখনোই বুঝতে পারবো না, ভাবতেই পারি না যে 5 থেকে 10 বছরের মধ্যে যেসব বাচ্চা বাচ্চা ছেলেরা আছে তাদের কি গার্লফ্রেন্ড থাকতে পারে। তো এই যে সামনে একটা দল দেখতে পাচ্ছি আমরা, এরা শাক নিড়াচ্ছে। আর তাদের এই গার্লফ্রেন্ডের গল্প না শুনলে আপনি শেষ পর্যন্ত যদি না দেখেন তাহলে বুঝতেই পারবেন না, বা আমরা ভাবতেও পারবো না যদি এই
ছাগলকে
আমিও ছিঁড়েও নিয়ে যাচ্ছি।
বয়সের ছেলেদের গার্লফ্রেন্ড থাকে। তো দেখতে থাকুন শেষ পর্যন্ত।
আমিও যাই। আমার আবার দুটা গরু।
আমার
আমার গার্লফ্রেন্ডের খবর বলিস না, সে আইফোন লিবার লিগি জিগলামু করছে।
আমারও করছে ল্যাপটপ লিবার লাগি।
ও বে, তোর গার্লফ্রেন্ড কি ব্যাপার রে?
আমার গার্লফ্রেন্ড ল্যাপটপ লাগবে, পিসি আর আইফোন বলছে, পিসি আর আইফোন।
আরে মিজু, তোর গার্লফ্রেন্ডের খবর
তোরাই যা বলছি, এখন যা অবস্থা খারাপ। আমার গার্লফ্রেন্ড কি জানিস রে?
কি বল?
এত বড় আইফোন 30 প্রো ম্যাক্স নিবে বলছে।
এত বড়
হ্যাঁ, মানে তৈরি করতে হবে আমাকে আবার। আমাকে পিসি চাচ্ছে, আবার ল্যাপটপ, আবার আইফোন চাচ্ছে, মানে আমি কোথায় পাবো বল?
তাদের ঘরে নাই নুন, আমার বাইরে মিঠুন।
হ্যাঁ ঠিকই বললি মাইমা, রাত মুবা তো
বাপরে,
আগুনে আবার তেল ফুলতে আমার আমারও ওই।
আমার গার্লফ্রেন্ড আবার কি বলছে জানিস? বলছে ডিমকে সব ঘুরে বেড়াবো, আমি কিনবো কি করে এবার ভাব।
ওই ডিম
থার থারে ছিঁড়ে কাঠা সুতি লাখ টাকা স্বপ্ন।
আমার একবার দীপা দীপা ভাবি বাবা বলছে থাল নেবো থাল।
সাই বলে আবার কি বলছি জানিস? অন্য ডিজাইনের প্যান্ট উঠে এই টুনে ছিঁড়ে, এই ছিঁড়ে, সব ছিঁড়ে প্যান্ট।
শালার মুখে দেয়নি মোর তো গাড় পাকড়া মোর প্রচুর।
আমার গার্লফ্রেন্ড জানিস বলছে থাল নেবো একটা, এবার কি বলবি বল?
2 টাকা নাই পকেটে।
5টা টাকা নাই আমার কাছে, আমার
এ ভিক্ষাই করতে হবে লাস্ট বেলা
হ্যাঁ, ভিক্ষে করে আনবি।
দিব পিসি কি করি রে?
রে।
গার্লফ্রেন্ড পটাবার লিগে ভিক্ষা করতে
চ
কে সাথে ঘাস মাছ ছিড়ালো রে?
হবে, চল
চ চ।
ভিক্ষা করতে চল তাহলে।
ও তোর গার্লফ্রেন্ড কোথায়?